মুসলিম করে দিতে পারতো না, মুসলমান তারা করেনি। কোনো বাদশা, কোনো বাদশা জোর করে অপর ধর্ম থেকে তার ধর্মে আনেননি। তুমি মোদী শাহ, অমিত শাহ 10 বছর ক্ষমতায় এসে, 12 বছর ক্ষমতায় এসে বলতে চাইছো যে আমি সব হিন্দু দেবো, আমার ধর্ম একমাত্র জয় শ্রীরামের ধ্বনি থাকলে বাকি সব মুছে যাবে। এখানে শিব থাকবে না, এখানে কালী প্রসাদ থাকবে না, এখানে দুর্গা থাকবে না। জয় সীতারাম আমরা বলে না। আপনারা ভালো করে শুনুন, আমরা জানি তখন যখন রামচন্দ্র রাজ্যাভিষেক হয়, তখন রাজারা প্রজারা বলেছিল, "রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।" আর তোমরা কি বলো? জয় শ্রীরাম বলো। আমি তাদের কাছে, যারা জয় শ্রীরাম না শুনছেন, তাদের কাছে আমি বিশ্বনাথ মণ্ডল, ওটা আজকে মুসলিম সভা থেকে বলছি, মুসলিম বিষয়ে বলছি না। আমি বিশ্বনাথ মণ্ডল একদম মানবাধিকার কর্মী এবং দলিত আন্দোলনের নেতা হিসাবে আপনাদের প্রশ্ন করে যাচ্ছি। রামায়ণটা খুলে কেউ যদি দেখাতে পারে, তার সময় জয় শ্রীরামের ধ্বনিটা উঠেছিল, আমরা সংগঠন করা বন্ধ করে দেবো। জয় শ্রীরামের ধ্বনি দেয়নি। তোমরা কেন জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছ? অপর ধর্মের মানুষকে জয় শ্রীরাম বলে ভোর করে বয়স্ক লোকগুলোকে পিটিয়ে পিটিয়ে মারছো। তোমার বাবার তুল্য মানুষ, একটা মেয়ে তার গালে চড় চড় করে চড় মারছে কিছুদিন আগে। দেখাচ্ছে। কেন এ বাবু, কেন? কি কারণে করছো? তোমার যদি ধর্ম শ্রেষ্ঠ হয়, অপর ধর্ম এক ধর্ম, অপর ধর্মকে আক্রমণ করে, অপর ধর্মকে মেরে, অপর ধর্মকে হেনস্থা করে সেই ধর্ম শ্রেষ্ঠ হতে পারে কি? ঠান্ডা মাথায় ভাবুন, যারা এই কাজটা করছেন সুস্থ মস্তিষ্কে ভাবুন। আপনারা উগ্রতা দেখাবেন না, উগ্রতা হিন্দু ধর্ম শেখায়নি। আপনারা যদি হিন্দু ধর্মের সঙ্গে আলোচনা করেন, কোনোদিন আমি তার সঙ্গে বসে আলোচনায় বসতে রাজি আছি। আপনাদের বেদ, আপনাদের রামায়ণ, আপনাদের মহাভারত, আপনাদের উপনিষদ এবং যা কিছু আছে খুলে খুলে দেখাবো, কোথায় এইভাবে আচরণ করতে পারেনি। রামচন্দ্র যদি বেঁচে থাকতো, তোমাদের এই আচরণ দেখে তিনি সুসাইড করতো, বিষ খেয়ে মারা যেত। রামচন্দ্র দেখো না? তোমরা কেন করছো এরকম? কেন করছো এইভাবে? জয় শ্রীরামের ধ্বনিটা হুঙ্কারের ধ্বনি হয়ে পরিণত হয়েছে। জয় শ্রীরামের ধ্বনিটা অপর ধর্মের মানুষকে আক্রান্ত হয়েছে, ভয় পাইয়েছে। তোমার ধর্ম শ্রেষ্ঠ হতে পারে না। জেনে রাখো, ভারতবর্ষের দলিতরা যাচ্ছে, আদিবাসীরা আওয়াজ তুলছে যে ভারতবর্ষের প্রায় 25 কোটি আদিবাসী তারা বলেছে, আমরা হিন্দু নই, আমরা সারনা ধর্মের মানুষ। আমরা ঘোষণা দিচ্ছি, আগামী 26 তারিখের পরে যদি বিল প্রত্যাহার না হয়, যদি আইন প্রত্যাহার না হয়, আমরা কলকাতাতে মানবাধিকার কর্মী, আদিবাসী, দলিতদের নিয়ে 10,000 হিন্দু সমাবেশ ঘটিয়ে মোদী অমিত শাহদের বসিয়ে দেবো। মুসলমান না নয়, হিন্দু।
Waqf Bill মানছি না।
কারণ এটা ভারতবর্ষের যদি ইতিহাস দেখে, আমাদের কবিরা শিখে গেছে। আপনারা যারা ধর্ম ধর্ম করছেন, যারা ধর্মের ঘ বোঝেন না, যারা ধর্মগ্রন্থগুলো পড়েননি, জয় শ্রীরাম বলে তরবারি নিয়ে নাচছেন, দয়া করে আপনারা রামচন্দ্রের রামায়ণটা পড়ুন। আমি দয়া করে বলবো, আপনার যদি ধর্ম শিক্ষা নিতে হয়, ধর্ম শিক্ষা নিন বিবেকানন্দ থেকে, ধর্ম শিক্ষা নিন রামকৃষ্ণ পরমহংস থেকে। হিন্দু ভাইদের বলছি, আপনি কেন মোদি অমিত শাহের থেকে মেকি লোক, যারা হিন্দু ধর্মের কলঙ্ক, মোদি হিন্দু ধর্মের কিছু জানে না, তার থেকে কেন হিন্দু ধর্ম পাল্টে যাবেন? কেন শিখতে যাবেন? ওরা কি শুভেন্দু অধিকারী? ও তো ছোট জাত রে ভাই, অধিকারী এ তো ওবিসি লোক। ও তো নিজে শূদ্র, শুভেন্দু অধিকারী নিজে শূদ্র। আমি চ্যালেঞ্জ জানাচ্ছি, ও সেটা মাহিষ্য বেটা। মাহিষ্য বেটা, মাহিষ্য বেটার অর্থ হচ্ছে, আপনারা জেনে রাখুন, বহু লোক জানে না, মাহিষ্য কথার অর্থ হচ্ছে মহিষ হইতে জাত, মহিষের পেট থেকে তার জন্ম হয়েছে। এই সব কথা লেখা আছে, আমার কথা না। সংসদের ডিকশনারি যদি পড়েন, সংসদের ডিকশনারিতে পরিষ্কার লেখা আছে, ও শালা মাহিষ্য বেটা, ওর পূর্বপুরুষকে মহিষের পেট থেকে জন্ম হয়েছে। আমি বলছি, সে এসে ঘোষণা করছে কি, তারা মুসলমানদের জব্দ করবো, বারবার নানান নানান কথাবার্তা বলছে।